ভয়ঙ্কর রুদ্র রূপ নিয়ে এগোচ্ছে টাইফুন ইয়াগি। সুপার টাইফুন আড়াইশো কিলোমিটার গতিবেগে নিয়ে আছড়ে পড়ছে ভিয়েতনামে। সাত তারিখ আছড়ে পড়বে ভিয়েতনামের হনই অঞ্চলে। সেখান থেকে আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে, তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। মায়ানমার হয়ে ত্রিপুরায় প্রবেশ করবে এই ইয়াগি। ইয়াগির প্রভাবে আমাদের ভারতবর্ষের তিনটি রাজ্যে বন্যা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারি করবে ভারতীয় মৌসম ভবন। অধিক শক্তিশালী হওয়ার কারণে, প্রবল জলীয়বাষ্প থাকার কারণে প্রবল বৃষ্টি ঘটাবে আমাদের রাজ্যগুলোতে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে আসছে বিপর্যয়। বিপর্যয় আসছে কারণ ঘূর্ণিঝড় অধিক শক্তিশালী, ঘন্টায় আড়াইশো কিলোমিটার। ভাবতেই পারছেন ঘন্টায় আড়াইশো কিলোমিটার মানে কতটাই বিপজ্জনক এই সুপার টাইফুন বা সাইক্লোন বা ঘূর্ণিঝড়, যেটাই বলুন না কেন, এটা কিন্তু অনেকটাই বিপজ্জনক। ধ্বংসলীলা ঘটাবে এই ঘূর্ণিঝড়। সবাই সাবধান থাকেন, সবাই সতর্ক থাকেন, সবাই ভালো থাকেন।